পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
শুনতে পাচ্ছ রাজা, শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরে যেতে চাই।
না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকে বলো।
কুঁদ ফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার বুকেও মালা দুলবে। জাল খুলে দাও, ভেতরে যাব।
আসতে দেব না, কি বলবে শীঘ্র বলো, সময় নেই।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে। তুমি বেরিয়ে এসো রাজা, তোমাকেও মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব, কোন কাজে লাগবো?
মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
সহজ সহজ কাজটাই আমার কাছে শক্ত নন্দিনী। সরোবর কি ফেনার নুপুর পরা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, সময় নেই।
যেদিন তোমার ভান্ডারে আমাকে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে একটুও আশ্চর্য হইনি, কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেগুলোকে চূর্ণ করে সাজাচ্ছিলে, তাই দেখে মুগ্ধ হয়েছিল। তবু বলি, সোনার পিণ্ড কি তোমার এই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দেয় ধানের ক্ষেত? আচ্ছা, এই মরা ধন দিনরাত নাড়াচাড়া করতে তোমার ভয় করে না?
ভয়? কিসের ভয়?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে আনো, তার সঙ্গে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো। এখানে সবাই যেন কেমন রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় পাচ্ছে, তাই তো বলছি।
আলোতে বেরিয়ে এসো, মাটির উপরে পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
আলোর হাসি উঠল জেগে, ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে, ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে হরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
নন্দিনী, নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন? তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার হাতের মুঠোর মধ্যে পেতে চাইছি, কিন্তু কিছুতেই ধরতে পারছি না। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো তুমি?
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারি না কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিচ্ছে। আচ্ছা নন্দিনী, আমাকে কি মনে করো খুলে বলো তো।
হ্যাঁ, তোমাকে মনে করি? আশ্চর্য, প্রকাণ্ড হাতে প্রচন্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো। দেখে যে দেখে যে আমার মন নাচে।
মন নাচে? রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি?
সে নাচের তাল আলাদা, ও তুমি বুঝবে না।
বুঝি, কিছু কিছু বুঝি। আমার মধ্যে কেবল জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু বলছো কাকে?
বুঝিয়ে বলি তাহলে।
হ্যাঁ বলো।
পৃথিবীর নিচের তলায় পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে জোরের মূর্তি। ওপর তলায় কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, ওইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, সহজের থেকে প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারি নে।
তুমি তো নিজেকেই জালে বেঁধেছো রাজা, তবে কেন এমন ছটফট করছো বুঝতে পারিনি।
বুঝতে পারবে না, আমি প্রকাণ্ড মরুভূমি। তোমার মতো একটা ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো মনে হয় না।
নন্দিন, একদিন দূর দেশে আমারই মতন একটা ক্লান্ত পাহাড় দেখেছিলাম।
হ্যাঁ,
বাইরে থেকে বুঝতে পারিনি তার সমস্ত পাথর বেথিয়ে উঠেছে।
একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টিকে দেখে বুঝেছিলাম। আর তোমার মধ্যে দেখছি
আমার মধ্যে, আমার মধ্যে কি দেখছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ, সেই নাচের ছন্দে তুমি এমন সহজ, এমন সুন্দর, আমার তুলনায় তুমি কতটুকু, তবু তোমাকে ঈর্ষা করি। আচ্ছা নন্দিনী, সব দিয়ে যদি তোমাকে ধরতে চাই, ধরা দেবে কি?
আমাকে তো ঘরেই যেতে দিলে না, তবে কেন এসব কথা বলছো?
আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাই না। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে।
আমি বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানে যায় ছুটে সঙ্গে নিয়ে যায়, সে বড় সুন্দর।
সুন্দর, সুন্দরের জবাব সুন্দরী পায়। অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বীণার তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, আর নয়, যাও যাও, তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে।
যাচ্ছি যাচ্ছি, আজ আমার রঞ্জন আসবে আসবে আসবে, কিছুতেই তাকে তুমি ঠেকাতে পারবে না।